রীতিমতো ঢোল করতাল বাজিয়ে জগন্নাথ মহাপ্রভুর প্রসাদ বিতরণ করলেন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ এবং 28 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আয়ান চক্রবর্তী। মঙ্গলবার সকালবেলায় একটি ভ্যানে করে ওয়ার্ডের বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে বাড়ি বাড়ি পৌঁছে দীঘার জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদ তারা বিলি করলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই ঘোষণা করেছিলেন রাজ্য জুড়ে জগন্নাথ ধামের প্রসাদ বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হবে। সেই অনুযায়ী রাজ্যে দুয়ারে রেশনের মাধ্যমে রেশন ডিলারদের হাত ধরে এই বিতরণ সম্পন্ন করা হবে। তবে বর্তমানে কলকাতার কিছু কাউন্সিলর নিজেদের উদ্যোগে রেশন ডিলারদের কাছ থেকে প্রসাদ নিয়ে এলাকাবাসীর হাতে তুলে দিচ্ছেন। এই উদ্যোগে এদিন কাউন্সিলর আয়ন চক্রবর্তীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে প্রসাদ বিতরণ করলেন কুণাল ঘোষ। ঢাক করতাল শঙ্খধ্বনিতে ভরে ওঠে গোটা এলাকা। সাধারণ মানুষের মধ্যে উচ্ছ্বাসও ছিল চোখে পড়ার মতো।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় আমাদের দীঘা জগন্নাথ ধাম প্রতিষ্ঠা। আজ 28 নম্বর ওয়ার্ডের প্রভু
মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় জগন্নাথ ধাম তৈরি করেছেন, জগন্নাথ মন্দির হয়েছে, পুজো হচ্ছে এবং মমতাদি ঘোষণা করেছেন পবিত্র প্রসাদ সেটা সকলকে এখানে দেয়া হবে। এবার সকলকে যে দেয়া হবে, তো সেই পরিকল্পনা অনুযায়ী আমাদের এখানে 28 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অয়ন চক্রবর্তী আজ আমরা এই এলাকায় বাড়ি বাড়ি এই প্রসাদ দিতে বেরিয়েছি। যারা প্রসাদ নিয়ে বিতর্ক করতে চাইছেন বা যিনি বা যারা এই bjp, দেখুন তৃণমূলের সঙ্গে লড়াই করতে করতে ভগবানের সঙ্গে লড়াই করতে যাচ্ছে, জগন্নাথ দেবকে অপমান করে বসছে। বিশ্বাসে মিলায় কৃষ্ণ, তর্কে বহুদূর। আপনি যখন ভগবানকে ফুল দেন, আপনি কি সে দেখতে যান যে ফুল কোন চাষির বাগানে তৈরি হয়েছে, সেই চাষি হিন্দু না মুসলমান না খ্রিস্টান? আপনি যখন দুর্গাপূজার অষ্টমীতে অঞ্জলি দেন নতুন জামা পরে, আপনি দেখতে যান মুসলমান দর্জি তৈরি করেছে না হিন্দু দর্জি তৈরি করেছে? ভগবানের কাছে যেটা প্রসাদ হিসেবে পড়ছে, ভগবানের স্পর্শে সেটা প্রসাদ। মানুষ দু হাত তুলে নিচ্ছেন এবং জগন্নাথ দেব তাদের আশীর্বাদ করছেন। যে বা যারা গুটি কয়েক ব্যক্তি, তারা তৃণমূলের সঙ্গে রাজনৈতিক লড়াই করতে গিয়ে জগন্নাথ দেবের সঙ্গে লড়াই করছেন, তারা এর পরিণাম জগন্নাথ দেবের রোষে পড়লে বুঝতে পারবেন। আমরা তো একটাই বুঝতে, জয় জগন্নাথ।